আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা শিখন অভিজ্ঞতা তিন, এই শিখন অভিজ্ঞতার সেশন দুই, নিজের ভার্চুয়াল পরিচিতি তৈরি, এই সেশনের আমরা একটি ছক পূরণ করব। তো শিক্ষার্থীরা, এখানে রিডিং পড়াগুলো তোমরা খুব সুন্দরভাবে পড়ে নিতে পারবা। এগুলো পড়লে আমার খুব দেরি হয়ে যাবে, যেহেতু বাংলা পড়া এগুলো তোমরা নিজেরাই পড়তে পারবা। তো চলো আমরা ছকে যাই এবং ছকটি পূরণ করে ফেলি। এখানে দেখো আগামী সেশনের প্রস্তুতি। আমরা যদি কোনো ওয়েবসাইটে নিজেদের পছন্দ মতো পরিচিতি দিতে চাই তাহলে আমাদের পরিচিতি পেজটি কেমন হবে তার একটি ডিজাইন আগাম তৈরি করে রাখি। পরের পাতায় খালি ঘরে আমাদের তথ্য দিয়ে একটি ভার্চুয়াল পরিচিতির পেজ তৈরি করি। ছবির বদলে নিজেদের আঁকা অ্যাভাটার দিব। তো এখানে লেখা রয়েছে আমার প্রোফাইল, তোমার নিজের নাম থাকবে, তারপর হচ্ছে তোমার বিদ্যালয়ের নাম থাকবে, তোমার আঁকা অ্যাভাটার এখানে থাকবে, তারপর আমি কি কি করতে পছন্দ করি সেগুলো লিখতে হবে এবং আমি যে ভালো কাজগুলো করেছি সেগুলোও লিখতে হবে। তো চলো আমরা এই ছকটি পূরণ করে ফেলি। এখানে দেখো আমার নিজের নাম দেওয়া হয়েছে, তোমরা অবশ্যই তোমাদের নিজের নাম দিবা। তো এখানে একটা অ্যাভাটার দেওয়া হয়েছে, তোমরা সুন্দরভাবে অ্যাভাটার এঁকে নিতে পারবা। আমার বিদ্যালয়ের নাম দেওয়া হয়েছে নীলদরিয়া উচ্চ বিদ্যালয়। তারপর আমি কি কি করতে পছন্দ করি, বিকেলবেলা ক্রিকেট খেলতে পছন্দ করি, ভ্রমণ বিষয়ক বই পড়তে ভালোবাসি, নতুন জায়গায় বেড়াতে পছন্দ করি, মানুষকে সাহায্য করতে পছন্দ করি। তোমাদের নিজেদের কি কি পছন্দ তোমরা এটির মধ্যে লিখতে পারো, এটাই যে লিখতে হবে এমনটা কিন্তু না। আমি যে ভালো কাজগুলো করেছি, মা বাবাকে বিভিন্ন কাজে সাহায্য করেছি, মানুষকে খাবার দিয়ে সাহায্য করেছি, আমি নিজের পড়াশোনার প্রতি মনোযোগী। এগুলো সবগুলোই এক একটি করে ভালো কাজ। আরও ভালো কাজ থাকলে তোমরা ডান পাশে লিখে উপস্থাপন করতে পারো। তো শিক্ষার্থীরা আশা করছি বুঝতে পেরেছো, খুবই সহজ একটা বিষয়। আমরা পরবর্তী ভিডিওতে সেশন তিন আলোচনা করবো ইনশাল্লাহ। শিক্ষার্থীরা তোমরা ভালো থাকবে। পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।